আর্জেন্টিনার ফুলব্যাক নিয়ে আমরা যে পরিমাণ টেনশন করি, ওই পরিমাণ টেনশন কি স্কালোনি করেন? আমার কাছে মনে হয় না ভাই। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর থেকে কি আমরা পারতাম না নাহুয়েল মলিনা এবং নিকোলাস ট্যাগলিফিকোর স্ট্রং ব্যাকআপ তৈরি করতে? সে চেষ্টাটা আমরা করলাম কই? বারবার আমরা শুধু নিকোলাস ট্যাগলিফিকো এবং নাহুয়েল মলিনাকেই সুযোগ দিয়ে গেছি। তাদের ব্যাকআপ হিসেবে যাদেরকে ডাকা হয়েছে তাদেরকে সুযোগ দেওয়া হয় নাই, তাদেরকে তৈরি করা হয় নাই। ফাকুন্দো মেদিনা অলরেডি বা ইঞ্জুরিতে পড়ে গেছেন, দুই মাসের ইঞ্জুরিতে গেছেন ফাকুন্দো মেদিনা। এখন ফাকুন্দো মেদিনা লাস্ট যে দুইটা ম্যাচ খেলছে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের, ওই দুইটা ম্যাচও মিস করছেন। এখন আবার দুই মাসের জন্য লম্বা একটা সময় মাঠের বাইরে চলে গেছেন। নিকোলাস ট্যাগলিফিকোর ব্যাকআপ হিসাবে ফাকুন্দো মেদিনাকে বাবা হইতেছিল, এখন যে ফাকুন্দো মেদিনা ইঞ্জুরিতে পড়ে গেছে, এখন কাকে সুযোগ দিবে? ওই রকম প্লেয়ার কি তৈরি করছে? ভ্যালেন্টিন বার্কো কি কি তৈরি করছে? ভ্যালেন্টিন বার্কো তো তার ক্লাবে লেফট ব্যাক পজিশনেও খেলে না, সে মিডফিল্ড পজিশনে খেলে। সে ভ্যালেন্টিন বার্কোকে আমরা লেফট ব্যাক পজিশনের জন্য কিভাবে আশা করতে পারি? এরপরে নাহুয়েল মলিনা, নাহুয়েল মলিনা তার ক্লাবে ঠিকমতো চান্স পাইতেছে না, অথচ নাহুয়েল মলিনা আর্জেন্টিনার মেইন রাইট ব্যাক, কিন্তু ক্লাবে গেম টাইম পাইতেছে না সে। তার ব্যাকআপ হিসাবে আমরা কাকে চিন্তা করছিলাম? হুয়ান ফয়েতকে। হুয়ান ফয়েথও ইঞ্জুরিতে, ভিয়ারিয়ালের হয়ে লাস্ট কয়েকটা ম্যাচ তো খেলতেছে না, এখনও মনে হয় সামনে আরও মাসখানিকের মতো সে মাঠের বাইরে থাকবে। সো এই যে সামনে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ আসতেছে, এই দুইটা ম্যাচের জন্যে লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশনের জন্য আসলে কাদেরকে সুযোগ দেওয়া হবে? যাদেরকে মোটামুটি আপনার এই যে নাহুয়েল মলিনা এবং ট্যাগলিফিকোর ব্যাকআপ হিসেবে চিন্তা করা হয়েছিল, তারা দুইজনই এখন ইঞ্জুরিতে। আপনি কি আবারও সেই গঞ্জালো মন্টিয়েল এবং মার্কোস অ্যাকুনাকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানে রাখবেন? কিভাবে রাখবেন ভাই? মার্কোস অ্যাকুনা এবং গঞ্জালো মন্টিয়েল এই দুইজনের ক্লাবের পারফরমেন্সের যে বাজে অবস্থা, এরপরে হচ্ছে আর্জেন্টিনা টিমের হয়ে লম্বা একটা সময় তারা খেলতেছে না, যদিও গঞ্জালো মন্টিয়েল লাস্ট ম্যাচটা খেলছিল ইকুয়েডরের বিপক্ষে, কিন্তু মার্কোস অ্যাকুনা তো এক বছরেরও বেশি হয়ে গেছে আর্জেন্টিনা টিমের হয়ে কোনো ম্যাচ খেলে না। এই দুইজনকে দিয়ে আপনি কিভাবে আপনার এই লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশনে ব্যাকআপ চিন্তা করেন? ভাই এই দুইজন যা দেওয়ার আর্জেন্টিনা টিমকে তারা তা দিয়ে দিছে। এই দুইজনের কাছ থেকে এখন আর আপনি ওইভাবে কোনো কিছু এক্সপেক্ট করতে পারেন না। এই দুইজনের ওই প্রাইম টাইমটা চলে গেছে। আমাদের উচিত ছিল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর থেকেই এই দুইটা পজিশনের জন্যে ভালো স্ট্রং ব্যাকআপ চিন্তা করা, কিন্তু আমরা প্লেয়ারদেরকে ডাকছি স্কোয়াডে, ওদেরকে ওইভাবে সুযোগ দিই নাই। আমার কাছে যেটা মনে হয় ভাই, খুবই বড় ঝামেলায় পড়তে হবে এই দুইটা পজিশন নিয়ে।
কোনোভাবে যদি নিকোলাস ট্যাগলিফিকো এবং নাহুয়েল মলিনা দুইজনের একজনও যদি ইনজুরিতে পড়ে যায়, এই দুইটা পজিশনের জন্যে আমাদেরকে কতটা স্ট্রাগল করতে হবে আপনি চিন্তা করুন। সময় খুব বেশি সামনে নেই, এখন এখন যেটুকু সময় আছে এটুকু সময় অন্তত কাজে লাগাইতে হবে। এইটুকু সময়তে যাদেরকেই ডাকা হবে তাদেরকে গেম টাইম দিতে হবে, তাদেরকে স্কোয়াডের সাথে আপনার এই মানিয়ে নেওয়ার মতো সময় দিতে হবে, না হলে কিন্তু ওই যে বড় মারা খাইতে হবে আমাদের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। ধন্যবাদ সবাইকে।